ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা দু হাজার চব্বিশ ঝুরুলি আবাহনী ক্রীড়াচক্র উদ্যোগে অনুষ্ঠিত হলো। গাঁড়াকোপ ঝুরুলি খেলার মাঠ প্রাঙ্গণে সিলভার কাপ ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা খেলা দু হাজার চব্বিশ পরিচালনায় ঝুরুলি আবাহনী ক্রীড়াচক্রে উদ্যোগে অনুষ্ঠিত হলো। বাঙালির প্রিয় খেলা ফুটবল খেলা, সেই ফুটবল খেলাকে মানুষের মধ্যে উদ্বুদ্ধ করার জন্য দুদিন ব্যাপী ষোলো দলীয় ফুটবল খেলা অনুষ্ঠিত হলো। এই খেলাকে দেখতে হাজার হাজার মানুষ উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এছাড়াও ক্লাবের উদ্যোগে এলাকার শতাধিক শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী ও বই উপহার দিলেন ঝুরুলি আবাহনী ক্রীড়াচক্রের সহযোগিতায়। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের IT সেলের দায়িত্বপ্রাপ্ত দেবাংশু ভট্টাচার্য, বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম, বসিরহাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সৌমেন মণ্ডল, রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর বাচার, বসিরহাট সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সম্পাদক নজরুল ইসলাম, ক্লাবের সভাপতি সোহেল সেন্টু, সহ সভাপতি নজরুল মণ্ডল, ক্লাবের সম্পাদক তরিকুল মণ্ডল, সহ সম্পাদক বাকিবুল্লাহ দফাদার, ক্লাবের কোষাধ্যক্ষ সাইফুদ্দিন মণ্ডল, সহ কোষাধ্যক্ষ সাদ্দাম বিশ্বাস, ক্লাবের ক্রীড়া সম্পাদক শেখ মুজাহিদ আহমেদ, সহ ক্রীড়া সম্পাদক সাদ্দাম দফাদার, হিসাবরক্ষক আরিফুল ইসলাম, ক্লাবের প্রাক্তন সভাপতি শেখ শাহাবুদ্দিন সহ ক্লাবের সদস্যরা ও এলাকার মানুষেরা উপস্থিত ছিল চোখে পড়ার মতো। হাসনাবাদ থেকে হামিদুল গাজীর report, live news sixty six.
ক্রীড়া চক্র আমরা গত বছরও ছিলাম বা এই নিয়ে আমাদের উনিশ বছর ক্রস করেছে।
দেখতে পাচ্ছেন এই সুললিত
আমরা ভাবি যে আমাদের দর্শকদের ভালো জায়গা দেব, শুধু সেটা না, তার জন্যে আমরা দুটো গ্যালারি, মানে আমাদের পাকা গ্যালারি আছে, সাইডে কটা গ্যালারি করে দিয়েছি।
ক্যামেরা, ভিডিও বাপ্পা লাকি ফটোগ্রাফ।
এত কষ্ট করে আমরা বেঞ্চ, হাই বেঞ্চ বার করে দিয়েছি দুটো হাই স্কুলের, প্রাইমারি স্কুলের এবং হাই স্কুলের।
আপনারা মাঠের
শুধুমাত্র একটা জিনিস, ভালো টিম আমরা জোগাড় করতে পারি, ভালো টিম নিয়ে আসবার আমরা অঙ্গীকার থাকি যে আমরা কলকাতার থেকে ভালো টিম প্লেয়ার নিয়ে আসবো।
কর্মকর্তাদের এরপরে মাঠ ছাড়তে অনুরোধ করব, আপনারা মাঠের বাইরে লাইন আপ করে দাঁড়াবেন।
সেই সুবাদে আমরা কি বলবো, আমরা খুব আনন্দিত যে আমাদের মাঠে এত দর্শক এসেছে, প্রায় দশ হাজারের উপরে ক্রস করেছে দর্শক।
একটা ঘোষণা আছে, সেটা এসে ঘোষণাটা করবো।
তো আমরা খুব আনন্দিত, দর্শকদের ধন্যবাদ জানাই, কারণ আগামী বছরগুলোতে যেন এরকম একটা পরিষেবা দিতে পারি এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করি। দর্শক বা ভালো প্লেয়ার, আমরা দর্শকদের বার্তা একটা দিই, প্রত্যেক বছরই আমি নিজে থেকেই বার্তা দিই, আমাদের ক্লাব সম্পাদক, নবনির্বাচিত সম্পাদক। তো প্লেয়ারদের উপরে আমরা এ করি যে যে টিম কর্মকর্তাগুলো থাকে তাদেরকে আমরা একটা রেসপন্স করি যে তোমরা ভালো প্লেয়ার নিয়ে আসবে, যেন আমাদের মাঠে এত দর্শক আছে, দর্শকগুলো যেন বুঝতে পারে যে আমরা জরুরি মাঠে ভালো খেলাটা দেখতে পাবো, ভালো প্লেয়ারটা দেখতে পাবো। সেই জন্য আমরা খুব একটা দায়িত্ব নিয়ে কাজ করি। তো যে আমরা ধন্যবাদ দর্শকদের বলতে চাই এটাই যে আগামী বছর আমার ক্লাব সম্পাদক মাননীয় তরিকুল মণ্ডল মহাশয় গতকালকে মানে প্রথম দিনের খেলায় একটা ইয়ে দিয়েছিল, সার্কুলার দিয়েছে যে আগামী বছর আমরা দু লাখ এবং দেড় লাখ টাকার একটা পুরস্কারের খেলার চালাবো আগামী বছর দু হাজার পঁচিশে। এটা একটা বার্তা দিয়েছে। আর একটা বার্তা দিয়েছে আমাদের মধ্যে দিয়ে এসেছিলো তৃণমূল কংগ্রেসের জেলা IT সেলের সভাপতি এসেছিলো যে দেবাংশু ভট্টাচার্য, এবং আমাদের এমএলএ রফিকুল ইসলাম সাহেব এসেছিলো।
আর অন্যান্য নেতৃবৃন্দ ছিল, যে আমরা সেটা দিকে খুব ধন্যবাদ, আনন্দিত হয়েছি যে আমাদের কথা শুনে আমাদের কথা রেখেছে ওরকম একটা হেভিওয়েট নেতা নেত্রী। জন্য গিফটের আমি এবারও ব্যবস্থা করে রেখেছি। সেরা দর্শক, সেরা দর্শক শুধু একজনকে না, তিনজনকে আমরা দেবো। এটা আমাদের সবার কাছে একটা ইয়ে আছে, কিন্তু বার্তাটা আমরা এখনো দিইনি, আমরা ঘোষণাটা পরে দেবো। আমি আরফিন ইসলাম তাপস, আমি ঝুরুলী আবাহনী ক্রীড়া চক্রের হিসাব রক্ষক।